হ্যাঁ, এটাই কৃষ্ণনগর, রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, আবেগ, ঐতিহ্য ও ভালোবাসার শহর কৃষ্ণনগর। সারা কৃষ্ণনগরবাসীর আবেগ এই জগদ্ধাত্রী পুজো। আর এই জগদ্ধাত্রী পুজোর উৎপত্তি হয়েছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে। শোনা গেছে স্বপ্নাদেশে মাকে পেয়েছিলেন কৃষ্ণচন্দ্র রাজা। তো রাজবাড়িতেই মা রাজরাজেশ্বরীর পুজো দিয়েই তিনি শুরু করেছিলেন প্রথম পুজো। তারপরে দ্বিতীয় পুরনো পুজো শুরু হয় মা জলেশ্বরী মাতা মালোপাড়া। তো মালোপাড়ার অনেক ঘটনা আছে, অনেক ঐতিহ্য আছে, অনেক ইতিহাস আছে, সেগুলো একটু শেয়ার করব তোমাদের সাথে। তো এই আবেগ তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যই ভিডিওটা করা। জানি তোমরা অনেকেই কৃষ্ণনগর সম্বন্ধে অনেক কিছু জানো, তবে আমি যেটুকু জানি সেটুকুই তোমার সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো কৃষ্ণনগর মালোপাড়ার ঐতিহ্য হচ্ছে ধুনো পোড়ানো। সেটা হচ্ছে মহারাজা কৃষ্ণচন্দ্র যখন মালোপাড়ায় আসতেন পুজো দেখতে, তখন মাছের গন্ধে, যেহেতু জেলেরা এই পুজোটা শুরু করেছিলেন প্রথম, তো মাছের গন্ধে মহারাজা কৃষ্ণচন্দ্রের একটু সমস্যা হতো, তার জন্য মাছের গন্ধ দূর করতে এই ধুনো পোড়ানো প্রথাটা শুরু হয়। সেই প্রথা আজও চালু রয়েছে, নিয়মিত সেই প্রথা এখনও চলছে, ধুনো পোড়ানো। আমি ধুনো পোড়ানোর ভিডিও একটা পোস্ট করেছি, তোমরা দেখেছো। তো আরও একটা জিনিস, মালোপাড়াতে কিন্তু সেই সময়কাল দিনে মহারাজা কৃষ্ণচন্দ্র 15 টাকা বাবদ চাঁদা দিয়েছিলেন, মানে চাঁদা বাবদ 15 টাকা দিয়েছিলেন। আজও সেই প্রথা চলছে, রাজবাড়ি থেকে 15 টাকা গেলেই মা জলেশ্বরীর পুজো শুরু হয়, তার আগে নয়। 15 টাকা রাজবাড়ি থেকে মালোপাড়ায় মা জলেশ্বরীর কাছে যায়, তারপরেই পুজো শুরু হয়। তো বেশ এগুলো খুব ইন্টারেস্টিং যে কৃষ্ণনগরে অনেক ইতিহাস আছে যেগুলো শুনলে সত্যি গায়ে কাটা দেয় এবং খুব গর্ববোধ হয় যে না, আমি একজন হিন্দু ধর্মে বাস করি বা আমি একজন সনাতনী। অনেক কিছু জানার, মানে এগুলো শুনলে সত্যি খুব ভালো লাগে। রাজবাড়িতে ঢুকলে একটা আলাদাই অনুভূতি কাজ করে, যে মানে সত্যি একটা আলাদা আবেগ কাজ করে, সেই পুরোনো দিনের জিনিসপত্রগুলো, পুরোনো মানে সব কিছু, তো খুব ভালো লাগে। আর এখানে না একটা অঘটন ঘটলো, সেটা হচ্ছে মেজো মায়ের মাথার মুকুট, সোনাদানা বেশিরভাগটা সব খুলে রাস্তায় পড়ে গেল। তোমরা দেখতে পারলে নাচানোর সময় মাথার মুকুট, কানের দুল সব রাস্তায় পড়ে গেছে। বেশ কিছু গয়না খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারপরে হয়তো পাওয়া গেছে। তারপর সেই গয়নাগুলো তুলে মাকে আবার পুরোপুরিভাবে সাজানো হয়, কারণ মায়ের এই সাজই সবাইকে আকর্ষণ করে। মায়ের এই সাজ দেখার জন্যই এত মানুষের ভিড়, আর মাকে এই সাজ ছাড়া একদম ভালো লাগে না। তো এই সোনা দানা পরে মা যেই রাজপথে এগোয়, কৃষ্ণনগরের রাজপথে, এই মানে এই যে চোখে দেখার এই অনুভূতিটা কাউকে বলে বোঝানোর নয়। দেখতে পাচ্ছ রাত থেকে সকাল হয়ে গেছে, শয়ে শয়ে হাজারো হাজারো মানুষ, লাখো মানুষ এখানে ভিড় করেছে। এই ভিড় আটকানো যাচ্ছে না। প্রায় বিকেল থেকে পরের দিন সকাল এখনও অবধি 11টা প্রায় বাজতে চললো। বুড়িমা মানে বেলা 11টায় বেরিয়েছে। কনস্ট্যান্ট মানুষের এত ভিড়, একটুও রাস্তা ফাঁকা হয়নি। মানুষ কিভাবে দাঁড়িয়ে বসে এত ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছে। কিছু মানুষের হাত পা ফুলে গেছে দেখছি বসে থেকে পা ঝুলিয়ে, তারপরেও তারা বসে আছে শুধুমাত্র এই ঐতিহ্য দেখার জন্য, যে এই সাঙের ভাসান, যেটা সচরাচর কোথাও দেখা, সচরাচর কিছু দেখাই যায় না। খুব বেশি হলে চন্দননগরে হয়তো একটা দুটো দেখা যায়, কিন্তু কৃষ্ণনগরের পক্ষেই এটা সম্ভব এই সাঙের ভাসান। আর দেখতেই পাচ্ছ কত পুলিশ ফোর্স নেমে গেছে রাস্তায় শুধুমাত্র বাঘাডাঙ্গার জন্য, কারণ বাঘাডাঙ্গা আসছে মানেই একটা ঝামেলা হওয়ার চান্স কিন্তু থেকেই থাকে। প্রত্যেক বছর কিছু না কিছু ঝামেলা করেই ওরা। তো অ্যাকচুয়ালি দোষটা সেভাবে ওদের বলবো না, আমি যদিও বা পার্সোনালি ওদের ব্যাপারে ঠিক জানি না, কৃষ্ণনগরবাসী ঠিক ভালোভাবে জানতে পারে। তবে দেখো হাজারো ছেলে বাঘাডাঙ্গার পেছনে থাকে, এত ছেলে, মানে কোনো ভাসানে এত ছেলে থাকে না যেটা বাঘাডাঙ্গায় থাকে। হাজার হাজার ছেলে। দেখো বাঘা মা এগোচ্ছে রাজবাড়ির পথে, কারণ কৃষ্ণনগরের প্রতিটা ঠাকুর কিন্তু রাজবাড়ি হয়েই নিরঞ্জনের পথে এগোবে। সেই ঠাকুর যত দূরেই থাকুক না কেন, সেই ঠাকুর সেখান থেকে রাজবাড়িতে যাবে, রাজবাড়িতে মানে রাজবাড়িতে দাঁড়িয়ে তারপরে জলঙ্গি নদীর দিকে এগোতে থাকবে মা। প্রতিটা ঠাকুর সেরকমইভাবেই যাওয়া মানে যায়। তারপরে দেখছো ছোটো মা আসছে আমাদের, কৃষ্ণ মাতা, ছোটো মা, সমস্ত মানে সমস্ত ঠাকুর, যত ঠাকুর কৃষ্ণনগরের ঠাকুর, এত ঠাকুর আমি দেখে শেষ করতে পারিনি নবমীর দিন। যাই হোক, তারপরে আমি চলে আসলাম বুড়িমার কাছে। বুড়িমা তখন 11টা বাজে, বেলা 11টা বাজে, তখনও জনসমুদ্র ওখানে, মানে এত মানুষ। তো বুড়িমার কাছে এসে বুড়িমার পা ধরে প্রণাম করতে পেরেছি, এটা আমার চরম সৌভাগ্য। মাকে মন থেকে ডাকলাম, দেন মা নিরঞ্জনের পথে এগোলো ডট বেলা 11টার সময়। তো দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড় এখানে জমে গেছে। তো এই কৃষ্ণনগরের এই ভাসান আমার দেখা শ্রেষ্ঠ ভাসান। আমি এরকম ভাসান, এইরকম ঐতিহ্য সত্যি কোথাও দেখিনি। আমার খুব গর্ববোধ হয় যে আমার কৃষ্ণনগরে বিয়ে হয়েছে। আর ভিড়টা তোমরা দেখো যে রেকর্ড ভিড় এবছরের, মানে বেলা 11টা বাজে তাও মানুষের ভিড় দেখো, একটা মানুষ এদিক ওদিক হয়নি। যারা কৃষ্ণনগরের ভাসান কোনোদিনও দেখোনি, আমি বলবো একবার গিয়ে দেখো, গায়ে কাঁটা দিয়ে উঠবে। আর এই আনন্দটা তুমি কাউকে বলে বোঝাতে পারবে না, একবার গিয়ে দেখো, প্রেমে পড়ে যাবে।